Hello everyone, welcome my YouTube channel, সবাইকে সুস্বাগতম। তো আমরা চলে এসেছি একটি বক্স উইন্ডো। এখানে কাঠে, এই জানলাটিতে কাঠের পাল্লা সেটিং করা ছিল। তো যথারীতিভাবে এটাকে আমরা স্লাইডিং করব। যাই হোক, ফ্রেমটা সেটিং করার পরে দেখা যাচ্ছে যে সাইডে অন্তত 1.5 ইঞ্চি গ্যাপ রয়ে গেছে। সেই গ্যাপটা পূরণ করার জন্য আমরা আলাদা করে আড়াই দেড়ের টিউব দিয়ে স্ট্রাকচার করে নিচ্ছি। দেখো, স্ট্রাকচার করে এই যে সাইডের যে গ্যাপটা দেখতে পাচ্ছ, এই গ্যাপটা যদি না পূরণ করা হয় তাহলে স্লাইডিংটা চলতে খুব সমস্যা হবে। তো যাই হোক, জায়গাটি খুব অন্ধকার ছিল বলে আমরা ভিডিওটা ভালো পরিষ্কার করতে পারিনি। যাই হোক, মাফ করবেন। যারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখছো তাদেরকে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা অবশ্যই লাইক করবে। আর যারা নতুন হয়ে থাকো তারা চ্যানেলটিকে অতি শীঘ্র সাবস্ক্রাইবার করবে আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবে। যাই হোক, আমাদের প্রায় স্ট্রাকচার রেডি, ফুল কমপ্লিট। ভিডিওটা যদি ভালো দেখতে চাও তোমরা অবশ্যই না টেনে স্কিপ করে দেখবে। দেখো, এখন আমাদের ফুল পাল্লা সেটিং করা হয়ে গেছে। এখন পাল্লাগুলো তোলার বাকি আছে, যাতে চাকাটা স্মুথভাবে চলে সেভাবে আমরা চেষ্টা করছি। রেট খুব সামথিং 280 টাকা পার স্কোয়ার ফুট আমরা ফুল কমপ্লিট করে দিয়ে আসছি। তোমরাও যদি মনে করো কেউ আমার উইন্ডোতে আমাদের মোটামুটি 2 ট্যাগ পাল্লায় 2.5 ইঞ্চি করে জায়গা লাগে, তোমরা যদি মনে করো আমার জায়গাটা 1.5 ইঞ্চি আছে আর 1 ইঞ্চি জায়গায় কী করে মেকআপ করব, তো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে 9609654140। তা আমরা অবশ্যই কাজটা করে দেবো। আর কাছে হলে তো অবশ্যই করা যাবে, দূর হলে একটু হয়তো টাইম লাগতে পারে। আর আমার চ্যানেলটাকে অতি শীঘ্র রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইবার অবশ্যই করবে নতুন হয়ে থাকলে। পাশে যে আড়াই দেড়ের টিউব দিয়ে স্ট্রাকচারটা করেছি তা পুরো গ্যাপটা পুরোটাই পূরণ হয়ে গেছে। এখন পাল্লাটা যে ঝুলে যাবে তার কোনো চান্স নেই, নো চান্স। আমরা সুন্দর করে করে দিচ্ছি, তাতে আপনার জানলার গেট আপটাও খুব সুন্দর দেখায়। যাক, এইভাবে আমরা 4টে পাল্লা করেছি, উপরে দুটো নিচে দুটো। প্রত্যেকটা পাল্লা কত সুন্দরভাবে স্মুথভাবে চলবে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আর যাদের অসংখ্য দূর দূর থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, লাইক করার জন্য। জায়গাতে ফুল 4টে পাল্লা তোলা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই হচ্ছে জানলার গেট আপ। আগে কীরকম ছিল, এখন গেট আপটা কত সুন্দর এসছে, তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমার জানলাটিকে যদি এবার সুন্দর করতে চাও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। Maa alluminium glases, Nimdaha near market.